কিরে মাল আজকে তো করা হয়েছে কে?
এখারা বন্ধু, মাল তো নিয়ে আসলাম, তা খামো কোন জায়গায়? আমি কিন্তু কয়ে দিলাম বাবা খোলা আকাশে নিচে যারা খামো না।
তাহলে নু আমার ছাদে যায় খাই গে।
না, আমি ওই খোলা আকাশে নিচে খামো না।
তাহলে তুই কোন খোলা আকাশের নিচে খাবি?
তাইলে নু মানজিয়ার জঙ্গলে যায় খাই গিয়া, নাকি তোরা কি কস? তাইলে নু। কিরে তুই লাফ মেরে কুলে উঠলি কে? নু বেটা আমি আসি না তোর সাথে, আয় দেহ নে কেডা কি করে, আয় নাম।
তুই আসল দেহে তো এটাই তো ভয়, কারণ আগের বার তো হাতে হাজির হয়েছিল। তুই কি কস?
ও বন্ধু, আমি আর ওই জায়গায় যাইতাম না বন্ধু।
আরে বেটা নু আমি আসি না, তোর কিছু হইলে আমি দেখমু, যা তোরা আমার থুয়ে আই পড়বি, যা কই তো কথা দিলাম যা।
এ দাঁড়া দাঁড়া দাঁড়া, আগে ক যে তুই আমাকে কতটা ভালোবাসস,
বন্ধু তোর লাগে আমি জীবনও দিবার পারি।
আর তুই?
আরে বেটা এনু যাইতাছি বেটা, যদি বুধ ধরে বইয়ে তোর সামনে যাই বুকটা বাইকটা দিমু।
তাইলে ন বন্ধু।
আরে আমার জঙ্গলে যাইতেছস, যা আজকে আইতাছি আমি।
এই পিছে দেখে মনে গেল, দেখছি
আরে বেটা তোর মনের বল, আয়
না না দেখ তুই বন্ধু, দেখ তুই দেখ।
একবার দেখ।
ক্লিয়ার কই বেটা, পিছে কিচ্ছু নাই, দেখ তুইও দেখ।
আরে বেটা সবই মনের ভুল। এই গাদা, ওই কিছু মনে গেল।
আরে বেটা শুধু শুধু ভয় পাইতেছিস, এনু কিচ্ছুই নাই কি, আমি এনুকে প্রতিদিনই আহি, যা কোথায় ভয় পাইস না।
আচ্ছা আমাকে ধর।
কিরে বেটা থামলি কে?
আরে বেটা মনে হইতেছে কি একদম কাছে আছে।
কি কর আমার তো মনে হয় না।
হ্যাঁ বন্ধু, একজন পিছে তাকায় দেখ।
আরে বেটা আমার দাদি কইছে যে দুইবার পিছনে তাকান লাগে না, আর তো সামনে আগায়া তাহলে তাকাই, নাহলে সমস্যা হইব।
বন্ধু আমার তো মনে হলো কেউ আমার শিখে গেল।
আবার কি কস?
আরে বেটা আমি আছি, আয়।
এ বন্ধু শিয়াল ডাকতিছে রে। আমার দাদি কইছে যে শিয়াল ডাকলি বলে বহুত বাড়ায়।
আমার দাদিও তো বলছিল বন্ধু।
হ্যাঁ তোর দাদি ঘর খালি ঘর, আয়।
বন্ধু তাহলে প্যাকটা আমি বানাই।
বানা।
আমি তোর ব্যাগ বানাই খামু না,
তাইলে আমি বানাই দে।
আমি তোরটাও খামু না,
তাহলে তুই কার ব্যাগ বানান খাবি?
আমি আমারটা খামু।
না খালি তুই গোদ মারা দেগা, তুই না খালি তো আঙ্গুরে ভালো, আমরা বেশি করে মাল খামু।
আচ্ছা বানা, তোরটাই খামু।
নে নে বন্ধু
দে আমারও দে।
নে।
কি রে মাল মনে হইতাছে একটু পরে পরে আইতাছে অহনা।
কিরে মাল আজকে তো করা হয়েছে কে?
কিরে বন্ধু তাহলে তোকে সাইডে কেডা?
কিরে আল্লাহর বল্লা, তুই এ নাম করে নিয়ে এসে তুই নিজেই তো এখন ভয় পাইতিছস।
আমারে বাঁচা,
আমারে কেডা বাঁচাইবো বন্ধু?
ওই যে ঠিক হবে ভয়।
কিরে অনেকদিন ধরে মানুষের রক্ত খাই না, আইস
বন্ধু তাহলে তুই দিয়ে দে।
কিরে তুই যে কলি যে এনে কিছু নাই, তুই এরকম থেকে আসলো?
আমি জানি না বন্ধু, আমারে বাঁচা, আমার বাইতলে যা।
আচ্ছা যা রয়েছে তোকে মাল খিলাই।
দে মালিক খামু।
এই সবাই ঠিক হবে। কিরে চারজন মিলে একসাথে খাই।
আমি চারজন মারজন বুঝি না, মাল দে আগে।
আচ্ছা নে বোতলই তোর কাছে রাখ। হ্যাঁ খাও খাও।
মালটা যাইছে করা বানাইছিস রে।
হ্যাঁ এ হালার পালার তোর ওইটাই, আমি তো ডরাইলাম না।
এই তোরা ভয় পাইস না, তোরা আমার পাশে ভয়, তোর কিছু করবো না আমি ভয়, তোর সাথে আমি সুখ দুঃখের গল্প করবো ভয়। এই ভয় কিরে, তোরা তো তিনজন আইছস, আমি তো অনেকদিন ধরে মানুষের রক্ত খাই না। তোরা তো তিনজন আইছস, তোকে দুইজন রে আমি ছাড় দিমু, কিন্তু একজন রে আমি রাইখা দিমু।
আচ্ছা তুমি তাহলে দুকে তাহলে দাঁড়াও, আমরা তিনজন মিলে তাহলে কথা কই, দেখি কে রক্ত দিব। হে দিকায় কিরে হালার পহালা, তুই তো নিয়ে আইসোস রক্ত দিবি, তাহলে তুই দিয়ে দে,
হ্যাঁ বন্ধু তুই কি দে বন্ধু।
হ্যাঁ স্বপন তো ভয় পাই নাই, স্বপন তুই যাই ভাই, আমার বাইতে নিয়ে চল, আমার ভাই একটা বউ আছে ভাই,
তাহলে রক্ত দিব কেরা?
তুই দে ভাই,
হ্যাঁ বন্ধু তুই কি দে বন্ধু।
দে।
আচ্ছা দেখতেছি। কিরে আগে কজে তুই এখানে মরলি কেমনে? কিরে আয় রক্ত তো খিলাম উনি, আগে সবাই মিলে মাল খায় আর তোর সুখ দুঃখের কথা কই নে।
কিরে তোর এই অবস্থা হইলো কেমনে?
আর কইস না রে বন্ধু, তোর মতো দুই তিনটা বন্ধু লইয়া আমি আইছিলাম এই জঙ্গলের মধ্যে, কিন্তু আমার একলা ভাই আইরা আমার দর্শন করছে। খবরে যদি আমি পাইতাম তারপরে আমি খাইতাম।
সবই তোরে বুঝলাম তোর কথা, আয় সবাই মিলে ওখানে যাই আয়। কিরে এখন তোর ভিতরে রক্ত কেটে দিবি, এদিকে আয়। কিরে ওরা গেছে তার তুই টেনশন নিস না, নো দুজন মিলে মাল খাই। এই নে মাল খা। কিরে মাল তো শেষ, তুই এনে থাক আমি মাল নিয়ে আসি।
কিরে তুই যে মালের লেগে যাইবি, তুই কি পরে আবার ফিরে আইবি?
আরে তুই আমার বিশ্বাস করিস না, আমি তোর লগে মাল খাইলাম, ল আমি আবার আসবো, তুই থাক। কিরে তুই আবার আসলি কে?
কিরে তুই কি সত্যি সত্যি আইবি?
আরে তুই মেয়ে ভূত না, আমি তোর তো বারবার করে আসমু।
আজকে তো বাচ্চা গেছি রে, ওরবেন কি হইতাছে, ওর তো একলা থুই আইছি রে।
হালার পা হালার, আমাকে ওখানে একলা তুই এসে তোমরা এখানে বসে আইসাও না? কিরে তোরা আমাকে ওখানে একলা তুই এসেছিস কে?
বন্ধু তুই বাইচা আসস?
আয় আগে যায়নি তখন দেখ কইতেছি।
কিরে বন্ধু তুই তাহলে আইলি কেমনে হতে পারছা?
আরে বেটা তুই তো জানোসই না, আমি আরেকটু হইলো আরেক বেগুন দিয়ে দিতাম। কিরে তুই এখানে কে?
কিরে আমি শুনলাম তারা বলে আমার বেগুন দিবি, তা কোন দিক দিয়ে দিবি?
তুই এখানে কি চাস?
তোকে মাপদের থেকে যে কোনো একজন আমার লাগবো।